পাখি পালনের অনেক উপকারিতা রয়েছে, যা মানসিক শান্তি থেকে শুরু করে অর্থনৈতিক লাভ পর্যন্ত বিস্তৃত। এখন আমি আপনাদের মাঝে পাখি পালনের উপকারিতা নিয়ে কিছু আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি চাপ দিয়ে অল করে দিবেন। প্রথমেই আসি মানসিক শান্তি ও প্রশান্তি। পাখির কিচিরমিচির শব্দ এবং তাদের কার্যকলাপ মানুষের মনকে শান্ত করতে সাহায্য করে। যারা পাখি পালন করেন তারা পাখির সাথে সময় কাটিয়ে মানসিক চাপ কমাতে পারেন ও এক ধরনের প্রশান্তি অনুভব করতে পারেন। 2 নম্বরে বলবো অবসর বিনোদন ও শখ। পাখি পালন একটি চমৎকার শখ হতে পারে। পাখির যত্ন নেওয়া, তাদেরকে খাবার দেওয়া, খাঁচা পরিষ্কার করা এবং তাদের আচরণ পর্যবেক্ষণ করা এটি আনন্দদায়ক অভিজ্ঞতা। এটি মানুষের দৈনন্দিন জীবনে একঘেয়েমি দূর করে এবং ইতিবাচক শক্তি যোগায়। 3 নম্বরে বলবো অর্থনৈতিক লাভ। বাণিজ্যিকভাবে পাখি পালন করে অনেকেই অর্থনৈতিকভাবে লাভবান হয়েছেন। বিশেষ করে কবুতর, কোয়েল, বাজিগার, লাভবার্ড, ককাটেল, জাবা ইত্যাদি পাখির ডিম ও মাংস বিক্রি করে ভালো আয় করা সম্ভব। অল্প পুঁজিতে এবং অল্প জায়গায় পাখির খামার গড়ে তোলা যায়। 4 নম্বরে বলবো কম খরচ ও পরিচর্যা। কিছু প্রজাতির পাখি যেমন কোয়েল পালনের তুলনামূলকভাবে কম খরচ হয় এবং এদের রোগবালাইও কম হয়। কোয়েল পাখির জন্য উন্নত মানের বাসস্থান বা ব্যাপক পরিচর্যার প্রয়োজন হয় না। বাড়ির ছাদ বা আঙিনায় এদেরকে খুব অল্প জায়গায় সহজে পালন করা সম্ভব। 5 নম্বরে বলবো পাখির পুষ্টির চাহিদা পূরণ। কোয়েল পাখির ডিম ও মাংস অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর খাবার। এতে পর্যাপ্ত পরিমাণে আমিষ, প্রোটিন বিদ্যমান। একটি ছোট কোয়েলের ডিমেও একটি বড় মুরগির ডিমের প্রায় সমপরিমাণ পুষ্টি থাকে। আমাদের দেশের পুষ্টির চাহিদা মেটাতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। 6 নম্বরে বলবো সামাজিকীকরণ। পাখি পালনের মাধ্যমে মানুষ বিভিন্ন পাখি পালক এবং ক্রেতাদের সাথে মিশতে পারে, যা সামাজিক সম্পর্ক তৈরিতে সহায়তা করে। 7 নম্বরে বলবো পরিবেশগত উপকারিতা। কিছু পাখি আগাছাপূর্ণ ভূমি পরিষ্কার করতে সাহায্য করে, যা পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সহায়ক। তবে পাখি পালনের ক্ষেত্রে অবশ্যই তাদের সঠিক যত্ন নিতে হবে ও খাবারের ব্যবস্থা করতে হবে, যাতে তারা সুস্থ ও সবল থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।